অজানা অধ্যায়, রহস্যের খোঁজে আমরা, রহস্যের রেখায় রহস্যের স্বপ্নছায়া। আপনি যদি অভাবী বা ঋণগ্রস্ত হয়ে থাকেন, আজকের ভিডিও আপনার জন্য। আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নেই। আল্লাহ তায়ালার নিকট কুরআনের আলোকে দোয়া করুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তা কবুল করবেন ইনশাআল্লাহ। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সূরা ফাতিরের পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমরা বড় অভাবী আর আল্লাহ হল অভাবমুক্ত, প্রশংসিত। অর্থাৎ আল্লাহর দরবারে কোন কিছুর অভাব নেই, কারণ তিনি তো সৃষ্টিকর্তা, সব কিছুর মালিক। অভাবী হলাম আমরা মানবজাতি, আমাদের চাওয়ার শেষ নেই। তাই এই অভাব দূর করতে হলে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ চাইলে আপনাকে ধনী থেকে গরিব করতে পারেন, আবার গরিব থেকে ধনীও করতে পারেন। এই বিষয়ে সূরা আরাফের একশো আশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তায়ালাকে ডাকার জন্য রয়েছে কিছু সুন্দর গুণবাচক নাম। সেই নাম ধরে আল্লাহকে ডাকো। আল্লাহর অসংখ্য গুণবাচক নামের মধ্যে একটি নাম হল আল ওয়াহাবু, যার অর্থ হল অধিক দাতা। কেউ যদি ঋণ থেকে মুক্তি পেতে চায় এবং ধনী হতে চায়, তাহলে সেই ব্যক্তি জোহরের নামাজ পড়ার পরে ত্রিশ বার ইয়া ওয়াহাবু পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে। আল্লাহ যদি আমল কবুল করেন তাহলে খুব তাড়াতাড়ি মনের আশা পূরণ হবে। এই আমলটি পনেরো দিন করতে হবে। যদি পনেরো দিনের মধ্যে আপনার ঋণ শোধ হয়ে যায় অথবা ঋণ শোধের রাস্তা পেয়ে যান এবং অর্থ সম্পদ বৃদ্ধি হতে থাকে, তাহলে আপনি বন্ধ করে দিতে পারেন। চাইলে আপনি আমলটি নিয়মিত চালিয়েও যেতে পারেন। এই আমলটি করে ইনশাআল্লাহ আপনি অবশ্যই উপকার পাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঋণ এবং অভাব থেকে মুক্ত করুক, আমিন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্ট করে জানিয়ে দেন আপনার মতামত। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।